হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Dalia's hobby থেকে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকে আমি আপনাদের জন্য অনেক দারুণ একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা আমাদেরকে আমাদের শৈশবকালের কথা মনে করিয়ে দিবে। যখন আমরা স্কুলে লেখাপড়া করা লেখাপড়া করতাম তখন আমাদের স্মৃতিগুলোকে আমাদের চোখের সামনে ভাসিয়ে তুলবে। আর এই কথাটার মূল কারণ হইল আজকে আমাদের রূপসী বাংলা পাইলট স্কুলের র্যাগ ডে অনুষ্ঠান ছিল। পুরো একটা বছরের শেষ যখন হয়ে যায় তখনই আমরা ওই বছরটাকে আমাদের জীবন থেকে হারিয়ে ফেলি। আমরা আমাদের সেই হারিয়ে যাওয়া দিনগুলোকে সবসময় খুঁজে পেতে চাই। কেউ খুঁজে পেতে চায় তার বাচ্চাদের মধ্যে থেকে, কেউ আবার তার কাজের ভেতর থেকে, কেউ আবার বিভিন্ন রকম বিনোদনের ভেতর থেকেও তার হারানো সেই দিনগুলোকে খুঁজে পেতে চায়। আর আমাদের এই সময়টাকে স্মৃতিময় করে রাখার জন্য কিন্তু আমরা অনেক চেষ্টা করি, কিন্তু কেউ পারে কেউ পারে না। আর সেই জন্য আজকে আমাদের এই স্কুলের র্যাগ ডে অনুষ্ঠানে আমরা আমাদের সেই সময়টাকে খুঁজে পেতে চলে আসলাম। যাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের এই র্যাগ ডে অনুষ্ঠানটা কিন্তু অনেক বড় হইতো, কিন্তু আমি আর এই অনুষ্ঠানটাকে পার্ট পার্ট করে ভাগ করে নিয়েছি। যদি আপনাদের সাপোর্ট থাকে তাহলে কিন্তু আমি ওই খাবারের পার্টগুলো আর কেকের আর যে পার্টটা ওইটাও আমি শেয়ার করব। আমরা কিন্তু প্রতিটা ক্লাসে দুইটা তিনটা করে কেক কাটছিলাম, আর কিভাবে আমরা ওই মজা করলাম ওইটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কে কে আমার ওই পার্টগুলো দেখতে চান আর আপনারা কীরকম এনজয় করলেন আমার এই ভিডিও থেকে। আর দেখেন গাইস, আমাদের বাচ্চারা কিন্তু অনেক মজা করতেছিল। আর আজকের এই দিনটা তো ওদের জন্য স্পেশাল, যেহেতু ওদের জন্য না সবার জন্যই আজকের এই দিনটি স্পেশাল। যারা যারা স্কুল কলেজে এখন পড়তেছেন বা যারা পড়ালেখা শেষ করে ফেলছেন তারা অবশ্যই বিষয়টা জানেন যে র্যাগ ডে আপনাদের জীবনে কতটা মূল্যবান আর গুরুত্বপূর্ণ। আর আমাদের এক একটা ক্লাসের দায়িত্ব কিন্তু এক একটা ক্লাস টিচারের উপরে পড়ে। আর যেহেতু এক একটা ক্লাসের দায়িত্ব এক একজনের উপর, সেহেতু এক একটা ক্লাসের সাজানোর ডিজাইনটাও কিন্তু এক এক রকম। আর বিশেষ করে আমরা সবাই কিন্তু সাহায্য করি একে অপরকে, যে কারো কাজে যেন হেল্প করতে।
দেখেন আমাদের এই স্কুলটা কিন্তু অনেক বছর হয়ে গেছে, তারপরে কিন্তু এইটার যে কালচার, এই কালচারটা কিন্তু এখনও রয়ে গেছে। আর আশা করি সামনের দিকেও সবসময় এরকমভাবেই যাতে থেকে যায়। আর এই একটা মুহূর্ত কিন্তু সবাই অনেক এনজয় করে। ক্লাস সাজানোর পরবর্তীতেই কিন্তু আমরা আমাদের টিচাররা আর স্টুডেন্টরা মিলে কিছু ছবি টবি উঠাবো, ওইটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। ছোট ছোট বাচ্চারা যে কি পরিমাণ মজা করতেছে ওইটা যদি আপনারা সরাসরি না দেখতেন তাহলে কিন্তু বিশ্বাসই করতেন না। কারণ এটা তো আমি সামান্য কিছু পরিমাণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা সবাই যদি সরাসরি দেখতেন তাহলে অনেক এনজয় করতেন। আর আমরা এখানে আমাদের যেই মেয়েরা আছে ওরা আমাদের সাথে ছবি তুলতে চাইছিল, আর আমরা কয়েকজন টিচার এখানে আসছিলাম ওদের সাথে ছবি তোলার জন্য। আর তাছাড়াও অনেক স্টুডেন্ট আমাদেরকে রিকোয়েস্ট করছিল ছবি তোলার জন্য। আর সবার সাথে তো আর সবার রিকোয়েস্ট তো আর গ্রহণ করা যায় না, তো আমরা যেটুকু সময় পাইছি ওদেরকে সময় দিছি।
এই স্যার নাচে। হ্যাঁ নানু, নাচো নাচো নাচো। এই শালা, তালি দাও, তালি দাও।
বেলুন দিয়ে বেলুন দিয়ে হ্যাঁ হ্যাঁ,
এদিকে, এদিকে,
এদিকে তাকাও, এদিকে তাকাও,
এদিকে, এদিকে, তাসনিম, এদিকে, এদিকে।
যখন ছেলেমেয়েরা সিক্সে উঠবে তখন থেকেই কিন্তু তাদের ভিতরে একটা পরিবর্তন শুরু হয়ে যায়। আর সেই পরিবর্তনটা কিন্তু মা বাবার পাশাপাশি বেশিরভাগ চোখে পড়ে টিচারদের। আর সেই জন্য সকল মা বাবাদের উচিত ওই সময়টায় ছেলেমেয়েদের সাথে ফ্রেন্ডলি সম্পর্ক রাখা। আর আমরা যেহেতু টিচার আছি, আমরা যেহেতু একজন ছাত্রকে ভবিষ্যতে ভালো মানুষ কীভাবে উঠবে ওইটার পরামর্শ দেই, সেহেতু আমাদেরকে উচিত যে ওদের সাথে ফ্রেন্ডলিভাবে মিলেমিশে থাকা, চলাফেরা করা। তাই আমরা টিচাররা সবসময় ওদের সাথে ওই রকমভাবে চলাফেরা করার চেষ্টা করি। সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।